আমাদের নাড়ুগোপাল কত সুন্দর সেজেছে। আমাদের নাড়ুগোপাল, আমাদের গোপুসোনা, আমাদের গোপুসোনা এত সুন্দর তোমরা সাজতে পারবে বলো? সেজে দেখাও। সকাল সকাল কত সুন্দর সেজেছে আমাদের নাড়ু, নাড়ু গোপাল কত সুন্দর, লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধারানী কি জয়, নাড়ুগোপাল কি জয়, নাড়ুগোপাল কি জয়। দেখো দেখো কাছ থেকে কেমন ড্রেসটা হয়েছে, তোমরা সবাই কিন্তু জানাবে আমাকে।
এই দেখো মিষ্টি পাবনা সুইট মিষ্টির দোকানে চলে এসেছি আজকে। অনেক দিন থেকে মিষ্টি খাওয়া হয়নি, তো আজকে কি মিষ্টি খাচ্ছি সেটা তোমাদের দেখাবো বন্ধুরা, সবাই দেখতে থাকো। এই দেখো অরেঞ্জ কমলা ভোগ যাকে বলছে, এটা নিয়ে নিলাম। দিন থেকে অরেঞ্জ ভোগ খাওয়া হয়নি বন্ধুরা, তো চলে এসেছি অরেঞ্জ ভোগ খাওয়ার জন্য, যাকে বলছে কমলা ভোগ। এই মিষ্টিটা পাবনা সুইটের সবচেয়ে নাম করা মিষ্টি। সেই খেতে আমি মাঝে মাঝে ফ্লেভার টেস্ট করি কেমন খেতে। সকালে এসেছিলাম, এসেছি বাজারে, একটু টেস্ট করে তারপরে বাজার যাব। দারুণ খেতে। পশ্চিমবাংলার মতো মিষ্টি কোথাও ভালো পাওয়া যায় না, তারপরে আমার বাড়ির কাছে দারুণ মিষ্টি। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। পাবনা সুইটের মিষ্টি দেখো, আমি তো খেলাম, আরে দুটো নিয়ে এসেছি মার জন্য ভাই। এই দেখো কানসাট মিষ্টি, দেখেছো? এই হলো মার জন্য নিয়ে এই না মা, কানসাট তোমার জন্য কানসাট নিয়ে আসলাম।
কানসাট কি জন্য গেলি?
আমি কমলা ভোগ খেলাম, খাও। এই দেখো মা হবে কার কানসাট, একা খাবো যেন মার জন্য নিয়ে আসলাম। এখানকার কানসাট মিষ্টি খুব বিখ্যাত, দারুণ লাগে। পাবনা সুইট থেকে নিলাম মা। দেখেছো তো বন্ধুরা, একা খাইনি।
সবাইকে welcome, শুভ সন্ধ্যা। আমি হচ্ছে ছোট ছোট ব্লগ নিয়ে আসছি। দেখো দুপুরবেলা চলে এসেছিলাম মিষ্টি খেয়ে বাজার থেকে, এবার সন্ধ্যাবেলা করতে হচ্ছে, করতে ইচ্ছে হচ্ছে করতে ইচ্ছে হচ্ছে এগ রোল। তো এগ রোলের আইটেম নিয়ে চলে এসেছি বন্ধুরা, সবাই দেখতে থাকো আর কেমন হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। সবাইকে অনেক অনেক welcome.
এইভাবে পাতলা টাইপের করে নিতে হবে রুটি। কি হচ্ছে জানো বন্ধুরা, এটাকে উল্টে নিচ্ছি। কি বানাচ্ছি আইডিয়াই বন্ধুরা,
রুটি করে নিতে হবে আগে। এবার হলো তেল দিয়ে দিলাম, অয়েল, ডিম, ফোটা অল্প লবণ, ফেটিয়ে নিব এটাকে। এটা দিয়ে দিলাম এগ রোল, এগ রোল বন্ধুরা, এগ রোল, এগ রোল। যে কোনো জিনিস আমরা বাড়িতে তৈরি করে খাই, এই বাজারে কেনা খাওয়ার থেকে বাড়িতে বেশিরভাগ। একমাত্র মিষ্টি করার নিয়ম নেই বলে আমরা মিষ্টি করে খাই খাই না, আর বাদ বাকি সবই ধরতে গেলে আমরা বাড়িতেই তৈরি করে খাই বন্ধুরা। এই হচ্ছে এগ রোল না, একজন এগ রোলের দাম কত? এটা পঞ্চাশ থেকে ষাট টাকা এগ রোলের দাম। তো এইভাবে যদি বাড়িতে দেখো, কাছ থেকে দেখাও, একদম একটু আমরা বলি না মচমচা করে ভাজবে এগরোলটা, রুটিটা মচা মচমচা করে ভাজবে। আমাদের এখানে গৌরবের একটা এগরোলের দাম ষাট টাকা। সেই গৌরবের এগরোলের এগরোল বানাচ্ছি বন্ধুরা আজকে বাড়িতে। হুম, দোকানের মতন ভালো করে ভেজে নিলাম এগরোলটাকে, একদম গৌরবের মতন প্লেটে নিয়ে নিলাম। চলো দেখো পেঁয়াজ, দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। হুম, গোলমরিচের গুঁড়ো থাকলে ভালো হতো। এই একটু লেবু রস, সস দিয়ে মুড়িয়ে এবার পেপার। কেমন হলো? অসম্ভব, একদম গৌরবের মতন এগরোল বানা বানালাম। গৌরব মানে আমাদের এখানে বিখ্যাত গৌরবের দোকান, এই একদম এইরকম এগরোল বানালাম, ষাট টাকা দাম। বন্ধুরা বাড়িতে বানালে কত কম খরচে বানানো যায়। আহ কি লোভ হচ্ছে, একটু খেয়ে দেখি। হ্যাঁ, তোমাদেরকে আগে দিয়ে দিলাম, এই যে খাচ্ছি এবার। হুম, টাটা।